করেন কিনা?
এখন আসলে অনেক বেশি অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, যেমন এখান থেকে আমার আর একটা অ্যাওয়ার্ড শো আছে, ওখানে যেতে হবে। বাট আমি যেটা বলবো, বেশি বেশি অ্যাওয়ার্ড প্রোগ্রামে বেশি বেশি অ্যাওয়ার্ড দেওয়া মানে প্রত্যেকটা শিল্পীকে আসলে ইন্সপিরেশন করা, সম্মাননা দেওয়া।
ওর হাতে এতগুলো, আমি এই যে ও তো নিচে,
তো
ওরটা একটু ধরলে।
ঠিক আছে, এটা করতেই পারে।
সামনে কি কাজ আসছে?
সামনে আমি এখন আসলে নাটকটা একটু আমি গ্যাপ দিয়েছি, আমি ছোট পর্দা থেকে একটু গ্যাপ দিয়ে আমি ওটিটিতে স্থির করছি আমার মনোযোগ। ওটিটি করছি, একটা করেছি, আরো করছি।
নিশোর সঙ্গে শুনলাম সামনে কাজ আসছে, যদি একটু জানতেই চাই।
হ্যাঁ, আমার তার সাথে কাজ করা হয়েছে, একটা ওটিটিতে কাজ করা হয়েছে। এটা একটা বড় ধামাকা, কারণ নিশো ভাই তো আসলে অনেক বেছে বেছে কাজ করে, তার কাজ সে সিনেমা থেকে যদি ওটিটিও করে, it's a big thing. তার মানে যখন করবে ওটা একটা বড় কোনো ধামাকা নিয়েই আসবে। সো ওখানে আমি কাজ করতে পেরেছি তার সাথে। এটা আমি যেমন নিশো ভাই আসলে ডাই হার্ড ফ্যান, তো তার সাথে কাজ করতে পেরেছি, এটা একটা আসলে big thing.
Okay, thank.